আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি আমার গ্রামের বাড়ির একটা ভিডিও দেখাবো। এখানে আমাদের গ্রামে কি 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 ধরনের ফসলাদি জন্মায় এবং কি কি ধরনের গরু, ছাগল, পশু পাখি পালন করা হয়, পাশাপাশি আমাদের গ্রামের প্রকৃতিটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে দেখতে পারতেছেন এটা হলো আমাদের আঞ্চলিক ভাষায় আমি কথাগুলো বলি, এটা হলো বন বলে। এই বন গরুকে খাওয়ানো হয়। এটা হলো ধানের খড়, যেটা অন্যান্য জায়গায় যেটাকে ধানের খড় বলে, আমাদের এলাকায় এটাকে বন বলে। তো আমি ময়মনসিংহের বাসায়, আমাদের এলাকার বাসায় আমি আপনাদেরকে ভিডিওটা বলতেছি, আপনারা দেখেন কেমন হয় ভিডিওটা। এই যে বন দেখতেছেন, এই বন নিয়ে গরুরে খাওয়ানি হয়। তো এইটা দেখার পরে আমি এখন পানের বরের দিকে যাইয়াম। পানের বর দেখেন কিরম দেখা যায়। এখানে আরেকটা গরু দেখতেছুন। এই যে ফানের বর, ফানের বরের ভিতরে আমি ঢুকতাছি। দেখেন ফানের গাছ কিরম দেখা যায়। এই ফানের গাছে দেখেন তিনটা চারটা পাঁচটা করে ফান আছে বর্তমানে। ফানগুলো আর একটু বাড়তি হইলে পরে ভাঙ্গা বাজারনে বিক্রি করা হয়। চল্লিশটা ফানে এক চল্লি, ষাট চল্লি এক বিড়া, বিশ বিড়ায় এক খুঁড়ি, এই হিসাবে ফান বাজারনে বেচা হয়। ফান তোলার পদ্ধতি এইভাবে ফানটা তুলতে হয়। তুলে চল্লিশটা পান একসাথে করে এক চল্লি বানানো হয়। এই চল্লিশটা পান এক চল্লি হলে চার চল্লি মিলাইয়া এক বিড়া, আবার চল্লিশ বিশ বিড়াই হলো এক কুড়ি। পান গাছগুলা বড় হইতাছে।
এনে দুইটা বর আছে পাশাপাশি। আমি পয়লা বর দেখাইছি আপনারারে, এখন আমি পরের বরটাতে আপনারা লয়ে যাইতেছি। ফান আমরা এলা আমরার অঞ্চলের খুব অতিথি আপ্যায়নের একটা পয়লা উপায়। আমরার বাইর যদি কেউ আইয়ে তাহলে আমরা প্রথমে ফান দিই খাওয়ানোর লাগিয়া। ফান আমরার কাছে খুব প্রিয়, আমি নিজেও ফান খাই বাইত গেলে। ডাহা আইলে কম খাই, কিন্তু বাইত গেলে বেশি খাই। আমার ছোট ছেলে আশিক, সে ফান উড়ানোর চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। আসলে ফান এইভাবে উড়ায় না। আমি আপনারা প্রথমে দেখাইছি কেমনে উড়াইতে হয়, ও জানে না তাই এইভাবে উড়াইছে। এইভাবে ফান তুললে ফানের গাছ নষ্ট হইয়া যাইব। আমি চেষ্টা করতেছি ময়মনসিংহ ভাষায় আপনারা কথা কনের লেগা, কিন্তু দীর্ঘদিন ধরে ঢাকা শহর থেকে এখন মাঝে মধ্যে ভুল হয়ে যায়, ভুল ত্রুটি মাফ করে দিবেন। যতটুক পারি ময়মনসিংহ ভাষায় কমো। এই যে পানের কেল দেখতেছুন, এই কেল বরাবর ফানের যারা কাম করে হেরা যায় ঢুকে ঢুকিয়া মাটি দেয়, ফান বান দেয়, ফানের গাছ বান দেয়, সন দেয়া, আবার ফান উড়ায়, ফানের গাছের উপরে মাছা দেয়। এগুলারে ফলি কয়। এই যে ফানের ফানের গাছটা আপনার যেটার মধ্যে লাগাইলাছে এটারে ফলি কয়। ফলি হইলো গাছ বাঁশ থেকে বানাইছে, বাঁশ দিয়ে বানানো হয়, বানায় ফলি। দুই পাশে লাইন লাইন দেখতেছুন ফানের গা ফানের কেল। আমি মাঝখান দিয়ে যাইতাছি। প্রত্যেকটা গাছে এইবারের ফান একটু বেশি এটার থেকে। এটার মধ্যে মনে করেন চারটা পাঁচটা ছয়টা সাতটা করে আছে, ওইটার মধ্যে ছিল তিন চারটা করে। এই ফানটি যখন বাড়তিব তখন ভাঙ্গিয়া গুছাইয়া এটি বাজারে বেচা হইব। যে ফান আমরা অঞ্চলে চলে, আবার ঢাকা শহরও মানুষে খায়। আমাদের আমরা এলাকাতে এই ফান ঢাকা শহর আইয়ে। ফানের বর কেমন লাগে আপনাদের কাছে দেখতে আমার কমেন্টসে জানান যায়। পানের বর্তে এখন আমি আয়া উঠছি ধান ক্ষেত, ধান ক্ষেত দেখাইতেছি আপনারা। পুরা মা বন দিগালে বুড়ো ধান করছে, বুড়ো ধানে এখনো ধানের ধান আসে নাই, কিছুদিনের মধ্যে ধান ধান আইব, তারপরে ধান বাত্তি হইব, বান মারাই মারাই হইব। ওটারে কয় দাওয়া, কয় বুড়োর দাওয়া। এটা হয়তো আরও মনে হয় আরও এক দুই মাস চলে যাবে এটা কমপ্লিট হইতে। দেখেন কি সুন্দর বিস্তীর্ণ ধানের ক্ষেত, যেদিকে সাইবাইন খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমরা গ্রামও অনেক কিছু ফসল হয়, ভুট্টা হয়, বাদাম হয়, বেগুন হয়, ডেঙ্গা হয়, সব কিছুই আপনারা আমি দেখাইয়াম কিতা কিতা হয়। এটা দেখলে মনটা খুব ভালো লাগে। ঢাকা শহর তো এটি আমরা দেখতাম পাই না, বাইক গেলে আমরা এটি দেখতে খুব ভালো লাগে। আমরা দেশে প্রায় বাড়িতে ফানের বর আছে। এই যে সামনে যে ক্ষেতটা দেখতেছ ওই এটা ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেত ভুট্টা ধরছে, আর কদিন পরে ভুট্টা বাড়তি হইলে পরে এটি মারাই করব। ভুট্টা ক্ষেত কাইটটা এটিরে মারাই করবো। দেখেন যে কিরম দেখা যায় ভুট্টাটি। এই যে ভুট্টার থোর, এটার আমরা ভুট্টার থোর কই। আপনারা এলাকায় কিতা কয় সেটা আপনারা জানেন যে এটি ধরতে ভালাই লাগে। বুঝতেছুন আমি কিতা কইতাছি? আপনারা ভুট্টা ক্ষেত দেখাইছি, ওখান যায় বাদাম ক্ষেত দেখাই আমি যে এটা বাদাম ক্ষেত। বাদাম ক্ষেত বাদাম হইলে পরে বাদাম গাছ তুললে বাদাম মারাই করিয়া পরে বাজারে বেচবো বা নিজেরা খাওয়ানোর লেগে রাখবো। এই ভুট্টা ক্ষেতে এখন আমি চলে যাই অন্য আরেকটা ফসলের ক্ষেতে। এই এই ফসলগুলো আমরা দেশে করে এই মৌসুমে। আমরা দেশও সব ধরনের ফসল হয়, আমরা দেশে পানি টানি হয় না তো। আমরা আমরা এই জমিগুলা তিন ধরনের ফসলই হয়। এই যে এখানে আমার এখন যে ক্ষেতটাতে আমি নামছি এটা হলো বেগুন ক্ষেত। দেখি বেগুন একটা আপনারা দেখাইতারিনি, আমি খুঁজতাছি বেগুন গাছ বেগুন হয়েছে কিনা। এই যে একটা পাইছি, দেখেন বেগুনটি কেমন আপেলের মতো দেখতে। এই পাশেরটা হলো আপনার ঢেঁড়স ক্ষেত। ঢেঁড়স ক্ষেতে হগলে ফুল আইতাছে, ঢেঁড়স এখনো হয় না। এই যে ফুল, ঢেঁড়সের ফুল।
এই যে এই ঢেঁড়সের ফুলটার মধ্যে দেখেন মৌমাছি আয়া বইছে, পোকামাকড় মধু খাইতেছে, কি সুন্দর দেখেন, ভালাই লাগে দেখতে। আপনার একটা কিরম লাগে গো? ঢেঁড়স ক্ষেত দেখানোর পরে এখন আপনারা দেখাইতেছি কচু ক্ষেত। এই কচু ক্ষেত হইলো এনে লতা লতা চাষ করা হয়েছে। এই যে কচু গাছটির মধ্যে দেখতেছি এটির মধ্যে লতা হইব, এই লতা বাজারে নিয়ে বিক্রি করা হয়। এই এই যে লতা দেখেন, দেখেন কিরম দেখা যায় লতাটি, কত ফ্রেশ লতা। এই ক্ষেতটাতে লতার চাষ করা হয়েছে, লতা তুলতেছে আমার বড় ভাই। এই লতাগুলা বাজারে বিক্রি করা হবে, আবার নিজেদের প্রয়োজনে যতটুকু লাগে এটা রাইন্দা খাওয়ান খাওয়া হইব। লতা ভালোই ধরছে, মোটামুটি ভালো দাম আছে লতার। এই লতা উড়াইয়া সব খাদির মধ্যে রাখা হইতেছে। লতা দেখেন কেমনে উড়ায়। এই যে লতাটা, এটারে আমরা ডাহাসর লতি কই, কচুর লতি কই, আর আমরা আঞ্চলিক ভাষায় কই লতা। এই যে খাদিতে অনেকটি লতা উড়ানি হয়েছে, এটিরে মোটা মোটা বান্ধা বাজারে বেচা হইব। এখন অনেক ভিডিও আপনার করে দেখাইলাম, দেখায় একটু গরম লাগিয়ে উঠছে, এর লেগে ওই যে সামনে আম গাছের ছায়া আছে, এনে গেছি। এই ছায়ার মধ্যে একটু জিরাইয়াম আসি, বেশি গরম লাগছে তো। এই যে বড় হয়তো পানি দিতেছে ডিপটি কল দেয়া, এই পানির মধ্যে এখন মুখটা ধুইয়া মারি, হাত মুখটা ধুইয়া একটু ঠান্ডা হইয়াম। খুব পরিষ্কার পানি, বুড়ো হয়তো দেওয়া হইতেছে, বুড়ো ধান চাষ হইছে। হাত মুখ ধুইছি, ধুয়ে গিয়ে এখন আম গাছের তলে বইয়েতে আম কতক্ষণ, তারপরে বাজ যাই আম। এই ভিডিওটা কষ্ট করে আপনারা লেগে বানাইছি রোদের মধ্যে, আপনারা একটু সাপোর্ট দিন যে। এটা আমার ছোটো সেরা আশিক, হ্যাঁ আমার দেয়া দেখি পানি দিয়ে মুখ ধুইব, হ্যাঁ গরম লাগছে, ঠাডা ভরা রোদের মধ্যে ভিডিও করছি। ভিডিওর কোয়ালিটি কীরকম হয়েছে জানি না, খারাপ হইলে মাফ করে দিন যে। আর কথাবার্তাও তো মোটামুটি কইলাম, ময়মনসিংহ ভাষা ভালোভাবে হয়েছে কিনা জানি না, বলার চেষ্টা করছি। দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে ময়মনসিংহের ভাষা এখন বেশি আইয়ে না, ময়ে দেয়া মাঝে মধ্যে ডাহার ভাষা আয়া পড়তেছে। তো যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদেরকে ময়মনসিংহ ভাষায় কনের লেগা, ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্টসে জানাবেন। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন না টেনে।
আপনারা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিন যে, কমেন্ট করুন যে, শেয়ার করুন যে, তাইলে এই রোদের মধ্যে ভিডিও করাটা আমার সার্থক হইব। সবাইরে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।